Hey guys, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আছি ইতালির একটা লিডল মার্কেটে, যেই মার্কেটের মধ্যে আসার পর দেখলাম যে এত পরিমাণে চকলেট। আর এখন মূলত চকলেটের দিন, কারণ সামনে পাসকুয়া নামক একটা অনুষ্ঠান ইতালিতে আসতেছে। আর এর আগে এত পরিমাণে চকলেট ওরা এই অনুষ্ঠানে খায় যে চকলেটগুলো 12 মাসে খুব একটা দেখা যায় না, কিছু পরিমাণে থাকে। বাট এই বড় বড় টাইপের যে চকলেটগুলো থাকে, যেটা আমি একটু পরে দেখাবো। আর এই চকলেটগুলোকে এমনভাবে ডেকোরেশন করে বানানো হয় যে দেখে বোঝাই যায় না যে এগুলো আসলে মিমি দিয়ে বানানো। মনে হচ্ছে যে কোনো একটা প্লাস্টিক, তারপরে কোনোভাবে ডেকোরেশন করে তারপর হয়তো বানানো হয়েছে, যেগুলো খাওয়ার মতো এরকম আসলে বোঝার উপায় নাই। মনে হচ্ছে যে ভিতরে চকলেট বা বাইরে দিয়ে হয়তো বা সাজানো এরকম। যেমন একটা মুরগি আছে, এই মুরগিটা কিন্তু একদম সাজানো একটা প্লাস্টিকের মতো, বাট না, এটা পুরো একটা মিমি দিয়ে বানানো। আর এগুলো চকলেটের মধ্যে কোনো ধরনের পাতলা ধরনের মিমি ব্যবহার করে না, প্রত্যেকটা চকলেটের মধ্যে মিমিগুলো একদম শক্ত শক্ত ভার ভার যে মিমিগুলো থাকে। বিদেশে আসলে মিমির জন্য সবচেয়ে বিখ্যাত, কারণ এক একটা মিমির ওজন 5 কেজি 7 কেজি পর্যন্ত চকলেট আছে, যেইটা আমি দেখাবো। এই যে সামনে যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা চকলেটের ওজন আধা কেজি আছে, 250 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম থেকে শুরুই হয়, এরকম অল্প গ্রাম থেকে শুরু হয়ে 250-300 গ্রাম থেকে শুরু হয়ে 5 কেজি, 6 কেজি, 7 কেজি পর্যন্ত চকলেট আছে। আর বিভিন্ন ডেকোরেশনের চকলেট আছে। এরপর দেখলাম যে ছোটো ভাইয়ের জন্য ছোট্ট একটা চকলেট নেই। এই ধরনের চকলেটগুলো ছোটো ভাইয়ের অনেক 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 পছন্দ। এটা দাম নিয়েছে 1 ইউরো। আর এই প্রত্যেকটা চকলেটের দাম এখানে 5 ইউরো, 7 ইউরো, 10 ইউরো থেকে শুরু করে 60 ইউরো পর্যন্ত চকলেট আছে, যেটা আমাদের দেশে প্রায় 8-9 হাজার টাকা পর্যন্ত পড়ে। আমি গতকালকে বা কিছুদিন আগে একটা মার্কেটে গেছিলাম, একটা মার্কেটে দেখলাম যে 6 কেজির একটা মিমি চকলেট, যেটারও দাম হচ্ছে প্রায় 59 ইউরো বা 60 ইউরোর মতো, আমাদের দেশে প্রায় 9-10 হাজার টাকার মতো দাম আসবে। আর এখানকার এই চকলেটগুলো আমি সাধারণভাবে উপর দিয়ে একটু দেখিয়ে গেলাম। এই প্রত্যেকটা চকলেটকে যদি আমি বিস্তারিত বলতে চাই তাহলে আমার ভিডিওটা একটা বড় শর্ট ফিল্ম বা একটা নাটক সিনেমা হয়ে যেতে পারে বলে আমি মনে করি। এজন্য আমি উপর থেকে জাস্ট দূর থেকে যে একটা সিনারি আছে, এই ছোট্ট খাট্টর উপরে একটু আপনাদের মাঝে বুঝিয়ে দিলাম যে আসলে কি পরিমাণে চকলেটগুলো বিদেশি মার্কেটে থাকে। আর এখানকার এই চকলেটগুলো কিন্তু কোনো ধরনের আটা দিয়ে মিমি বানানো বা সেকারিন দিয়ে মিমি বানানো এগুলো কিন্তু বিদেশে চলে না। এখানে যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু ইতালির আশেপাশের শহরগুলো, যে শহরগুলো আমি চিনি, এরকম শহর থেকে এই চকলেটগুলো বানানো হয়। ওই শহরে মাঝে মাঝে যাওয়াও হয়, ওই ধরনের শহর থেকে এই চকলেটগুলো আসে। এবং এই চকলেটগুলোর উপরে 100% শিওর দেওয়া আছে, বাট আমি 100% উপরে শিওর হয়ে তারপরে এই চকলেটগুলো খেতে পারি, কারণ এগুলো একদম মানানসই যে একজন মানুষ খেতে পারে, ঠিক এমনভাবে মানুষের সাথে বিবেচনা করে তারপরে এই চকলেটগুলো বানানো হয়েছে। এই চকলেটগুলো খেতে পারবে একজন শিশু থেকে বৃদ্ধ, যে কোনো বয়সের মানুষ চাইলে এগুলো খেতে পারে। একজন শিশু বা একজন বৃদ্ধ লোক খাওয়ার পরে যে অসুস্থ হয়ে যাবে বা তাকে নিয়ে যে হাসপাতালে যাওয়া লাগবে, এগুলো কিন্তু এই ধরনের চকলেটগুলো খাওয়ার পরে হয় না। এরপরে চকলেটগুলো দেখতে দেখতে আমি চলে আসলাম দুধের কাছে, কারণ আম্মু আমাকে ফোন দিয়ে বললো যে 1 লিটার অথবা 2 লিটার একটা দুধের প্যাকেট আনতে। এরপরে আমি দুধের গলিতে চলে আসলাম। বাট দুধের গলিতে আসার পর এখানে যে এত পরিমাণে এই গরুর দুধগুলোকে বানানো হয়, যেগুলো আসলে কোনটা যে কিরকম স্বাদ এটা আসলে উপর থেকে বোঝা যায় না, কারণ প্রত্যেকটা দুধের প্যাকেটগুলো মানে উপরের যে বক্সের যে ডিজাইনটা, এই ডিজাইনটা সেমভাবেই থাকে, বাট ভিতরে পুরো স্বাদটা অন্যরকম থাকে এবং উপরের নামটা পরিবর্তন করা থাকে, বাট উপর থেকে কোনোভাবে আসলে দেখে বোঝা যায় না যে কোন দুধের প্যাকেটের ভিতরে স্বাদ আসলে ভিন্ন রকমের। এজন্য আমার আম্মু কিছুদিন আগে এখানের একটা দুধ খেয়েছিল এবং খাওয়ার পরে সে ওই স্বাদের দুধগুলো আর পরবর্তীতে খুঁজে পায় না। প্রথম কয়েকবার করে খাইছিলাম, বাট পরবর্তীতে আর একই স্বাদের দুধগুলো আর পাই না। এজন্য আসলে খুঁজতেই লাগলাম, খুঁজতেই লাগলাম, দেখলাম যে আসলে কোন দুধের প্যাকেটটা আগের বার আমরা নিয়েছিলাম, বাট ওই ধরনের প্যাকেটটাকে আর খুঁজে পাই নাই। এত পরিমাণে দুধ আছে এখানে, প্রায় 15 থেকে 20 প্রকার দুধের জাত আছে, কারণ কোনোটা বিভিন্ন রকমের স্বাদে বানানো হয়েছে। আসলে ওগুলো কিভাবে স্বাদে বানানো হয়েছে এগুলো আমি বিস্তারিত বলতে যাবো না, তাহলে ভিডিওটা আমার বড় হয়ে যাবে এবং আমি বোঝাতেও পারবো না যে আসলে কিভাবে এগুলো বানানো হয়েছে, কারণ এগুলো বিদেশের ব্যাপার স্যাপার। যাই হোক, এরপরে আমরা দেখলাম এগুলো দিয়ে পিজার উপরে যে দুধগুলো দেওয়া হয় বিদেশে, এগুলোতে ব্যবহার করা হয় এবং চা কফি খাওয়ার জন্য এই যে এই দুধগুলো ব্যবহার করা হয়, এগুলো প্রত্যেকটা কফির মধ্যে দিয়ে তারপরে খেতে পারবে। যে কোনো মানুষ চাইলে ভ্রমণের সময় এই ধরনের দুধগুলো ব্যবহার করতে পারে। এটা যেহেতু সুপার মার্কেট, এর মধ্যে এমন কোনো ধরনের খাবার নাই যে খাবারটা ইতালিতে আছে বাট এই মার্কেটে নাই। সব ধরনের খাবার আপনি এখানে পাবেন, কারণ এখানে অনেক প্রকার দুধ আছে। কারণ এই দুধ দিয়ে কেউ পিজার জন্য নেয়, কেউ কেকের জন্য নেয়, কেউ বিভিন্ন ধরনের ডেজার্ট বানাতে নেয়, চা খেতে, কফি খেতে, যে যার যার মতো করে বিভিন্ন ধরনের খাবার দাবার বানানোর জন্য এই ধরনের দুধগুলো নিয়ে থাকে। এই জন্য আসলে অনেক প্রকার দুধের জাত কিন্তু এখানে আছে। এবং এগুলো ছাড়াও এই মার্কেটের মধ্যে জামা কাপড় থেকে শুরু করে আপনি পাবেন না সব ধরনের যন্ত্রপাতি থেকে শুরু করে যাবতীয় পেন্টিং করার ডিজাইন, কালার, রং থেকে শুরু করে সব কিছু কিন্তু এই মার্কেটগুলোতে আছে। বাট আমার এখানে মার্কেটে আসার মেইন উদ্দেশ্য ছিল যে ছোট্ট একটা এই চকলেটগুলো যে বিক্রি করে, সামনে পাসকুয়া নামক অনুষ্ঠানটি আসতেছে, এই অনুষ্ঠানে কি পরিমাণ চকলেটগুলো আসলে বিদেশে ব্যবহার করা হয় এবং বিদেশের মানুষগুলো এই চকলেটগুলো খাবে, এগুলো দেখানোর জন্য আসলে আমি এই মার্কেটের মধ্যে আসলাম। এবং আমার ছোট ভাই আরেকটা চকলেট খুব পছন্দ করে, এই চকলেটটা নেওয়ার জন্য আসলে আমি এই লাইনে আসলাম। এই লাইনে আসার পরও দেখলাম এখানে হাজারো রকমের চকলেট, এগুলোর মধ্যে এগুলো আছে 20 ইউরো করে, বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকার উপরে দাম আসে। এবং এখানে অনেক রকমের চকলেট আছে, যে চকলেটগুলো আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। এগুলো আসলে বিদেশি মানুষ এই মিমি জাতীয় চকলেটের উপর ওরা বেশি নির্ভরশীল। এছাড়াও অনেক ধরনের চকলেট আছে, যেমন ওই লেবুর চকলেট, লেমন চকলেট, আপেল, কমলা থেকে শুরু করে যাবতীয় সমস্ত চকলেট আছে। বাট ওগুলো থেকে এই মিমি জাতীয় এগুলো বেশি চলে। এগুলো হচ্ছে গাছ কাটার যে মেশিনগুলো আছে ওইগুলো। এবার চলে আসলাম অন্য একটি লাইনে, যেখানে আপনি মিমি জাতীয় চকলেটের পাশাপাশি আপনি চাইলে টক চকলেট বা বাদাম জাতীয় চকলেট বা বিভিন্ন ধরনের স্বাদের চকলেটগুলো নিতে পারবেন। লেবুর চকলেট বলেন, অরেঞ্জ, কমলা যাবতীয় চকলেটগুলো এখানে আছে। বাট এইগুলো আমার ছোটো ভাই খুব একটা পছন্দ করে না। ছোটো ভাই পছন্দ করে এই চকলেটগুলো, এই যে বাদামের যে চকলেটগুলো আছে এগুলো খুব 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 বেশি পছন্দ করে। এগুলো তার খেতে হবে সব সময়। আর উপরে যেগুলো আছে এগুলো দিয়ে মানুষ অনেকে দেখি চা খায়, চায়ের মধ্যে দিয়ে তারপরে এগুলো একদম গলিয়ে পুরোটা তারপরে চায়ের মধ্যে মিক্স করে তারপর খায়। বাট আমি কখনো খাইনি, বাট দেখছি এগুলো আমার কাছে মিমি জাতীয় কোনো ধরনের চকলেট আমার কাছে খুব একটা পছন্দ না। আমার নর্মাল যে চকলেটগুলো আছে, লেবু, লেবুর ফ্লেভার দেওয়া। এই চকলেটগুলো আমি নর্মালভাবে পছন্দ করি, বাট এই মিমি জাতীয় চকলেট আমার কাছে খুব একটা বেশি পছন্দ না। যাই হোক, এবার আমি আমার ছোটো ভাইয়ের জন্য আরেকটা চকলেট নিয়ে নেবো এই লাইন থেকে, বাট এখানে একজন লোক দাঁড়িয়ে আছে, সে কোনোভাবেই এখান থেকে সরে না। এরপরে এবার আমি আমার সেই চকলেটের কাছে চলে গেলাম, এই চকলেটটা নিয়ে নিলাম। এই চকলেটটার দাম হচ্ছে €1.80, যেটা আমাদের দেশে প্রায় 200 টাকার উপরে দাম আসে। এবার এই ছিল আমার কেনাকাটা। এবং আরেকটা মার্কেটে আমি গেলাম, এই হচ্ছে আরেকটা মার্কেটের সিনারি। এই যে বলেছিলাম যে 5 থেকে 6 কেজি ওজনের যে চকলেটগুলো আছে, এই যে এই চকলেটটা, এই চকলেটের ওজন 5 কেজি এবং দাম হচ্ছে 60 ইউরো, যেটা আমাদের দেশে টাকায় প্রায় 7 থেকে 8 হাজার টাকার মতো দাম আসবে। আর এই চকলেটগুলো যে এত বড়, এটা আসলে ফোনের মধ্যে ক্যামেরার মধ্যে দিয়ে আটকানো যায় না, কারণ এগুলো সামনাসামনি একজন আস্তা মানুষকে ভিতরে রেখে দেওয়া যাবে, বাট ফোনে দেখে মনে হয় যে ছোট্ট একটা 50 গ্রাম ওজনের একটা চকলেট হয়তো বা। এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।